নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছে পনিরের একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা ছোট বড় প্রত্যেকেই পছন্দ করে। আজকের রেসিপিটার নাম হচ্ছে পনির রেজালা। প্রথমেই আমরা পনিরের পিসগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। আমি এখানে যে শেপে পনিরগুলো কাটছি, তোমাদেরকেও যে সেই শেপেই কাটতে হবে তার কোনো মানে নেই। তোমরা তোমাদের ইচ্ছা মতো পনিরগুলোকে শেপ দিয়ে কেটে নিতে পারো। আমি এখানে একটু লম্বাটে লম্বাটে করে শেপ রেখে পনিরগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি। পনিরটাকে এবার লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। এই রান্নাটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষের দিনে তোমরা কিন্তু বানিয়ে অবশ্যই খেতে পারো। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, রেখে দিয়েছি এক সাইডে। এবার একটা বাটির মধ্যে 1 চামচ পোস্ত, 2 চামচ চাল মগজ আর 1 মুঠো পরিমাণে কাজু নিয়ে সেটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিট। তারপর এইটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখো সুন্দরভাবে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের ওভেনটা অন করলাম আর একটু গরম উষ্ণ গরম জল করে লবণ দিয়ে এক সাইডে রেখে দেব। এবার ওই গ্যাসের ওভেনেতে একটা তাওয়া বসিয়ে দিলাম বা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তোমরা এটা বাটারেও করতে পারো। আমি এখানে 2 চামচ মতো সাদা তেল ব্যবহার করলাম। এবার পনিরগুলোকে হালকা একদম ফ্রাই করে নেব। জাস্ট একটা হালকা কালার আসবে, পনিরটাকে তুলে নিতে হবে। পনির কিন্তু কখনোই বেশি সময় ধরে ভাজবে না, তাহলে কিন্তু পনিরটা খেতে শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। হালকা একটা কালার চলে এসেছে। এবার পনিরের টুকরোগুলোকে তুলে নেব। আর পনির কিন্তু কখনোই খুব বেশি আঁচে ভাজতে যাবে না। ওই 1 মিনিট সময় ধরে পনিরটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরেই তোমরা নামিয়ে নেবে। লবণ গোলা যে গরম জলটা ছিল তার মধ্যেই পনিরের টুকরোগুলোকে ডুবিয়ে রাখতে হবে। এতে পনিরটা সফট হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখো পনিরটাকে কিন্তু লবণ জলে ডুবিয়ে নিয়েছি। আর পনিরটা কত হালকাভাবে ভেজেছি সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। জাস্ট একটা করে সাইড একটু লালচে হয়েছে, তুলে নিয়েছি। কড়াইতে বা তাওয়াতে যেটুকু তেল আছে ওইটুকু তেলের মধ্যেই ফোড়নে দিলাম গোটা গরম মশলা, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে মিষ্টি গন্ধ উঠলে এর মধ্যে অ্যাড করছি 1.5 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে কাঁচা লঙ্কা ঝালই রান্নাটা করব, যেহেতু এটা সাদা সাদা হয় তার জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম কাজু, চালমগজ আর পোস্তর পেস্টটা। কাজু, চালমগজ আর পোস্তর পেস্টটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি এক চিমটে মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। খুব বেশি সাদা কালার যাতে না হয় তার জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। এই কালারটা আমার খুব ভালো লাগে একটু লালচে কালারটা হলে। তোমরা চাইলে ওটাকে স্কিপ করতে পারো। 2 চামচ টক দইকে জল ঝরিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম, সেই টক দইটাই এখন এর মধ্যে অ্যাড করে দিলাম। টক দইটাকে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে বেরিয়ে আসছে। আর এই সময়তেই দিয়ে নিতে হবে হাফ চামচেরও কম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই দুটো মশলাই মোটামুটি লাগবে শাহী পনির তৈরি করতে। ভালোভাবে মশলাটাকে দেখো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে কিন্তু বেরিয়ে এসছে। এবার মিক্সির বাটি ধোয়া জলটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে আমরা অ্যাড করে দেব ভিজিয়ে রাখা পনিরের টুকরোগুলো। আর পনিরটা যে ভিজিয়ে রেখেছিলাম জলটা, সেই জলটা কিন্তু ফেলে দেবে না, জলটা কিন্তু এর মধ্যে তোমরা অ্যাড করতে পারো। পনিরটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলার সাথে অ্যাড করে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। খুব বেশি জল দেবে না তোমরা, কেননা এটা মাখা মাখা খেতে হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চামচ চিনি। পনিরের তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। 3 মিনিট পরে ফিরে এলাম। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো
শাহী পনিরের তরকারিটা কতটা সুন্দর হয়েছে। ভাত, রুটি, লুচি, পরোটা, নান, পোলাও যে কোনো কিছুর সাথে এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। হাতের মধ্যে একটু কাসুরি মেথিকে ক্র্যাশ করে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি আর সামান্য একটুখানি দিচ্ছি গোলাপ জল। এতে শাহী পনিরটা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 2 থেকে 3 মিনিট। তারপরে এটাকে সার্ভ করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের শাহী পনির। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের সুস্থতা কামনা করে শেষ করছি আজকের ভিডিওটা। দেখা হবে পরের দিন নতুন কোনো একটা ভিডিওর সাথে। টাটা!